সবাই কেমন আছেন? আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে একটা টপিকে আসছিলাম। আমরা জানি যে বম জাতিগোষ্ঠী পার্বত্য চট্টগ্রাম একটা চমৎকার জাতিগোষ্ঠী, বম জাতিগোষ্ঠী। বম জাতিগোষ্ঠীর নারী এবং শিশুদের কারাবন্দির আজকে পাঁচশো দিন। এর আগেও আমরা তিনশো পঁয়ষট্টি দিনে এই বিষয়ে কথা বলছিলাম এবং যখন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তখন আমরা এই বিষয়ে কথা বলছিলাম। তো আজকে আমরা একটু আলোকপাত করার চেষ্টা করব যে আসলে এই আমাদের বম নারী এবং শিশুদের সঙ্গে আসলে কি হচ্ছে এবং কেন তারা এখন পর্যন্ত কি হলো, ঘটনা কি ঘটছিল এবং ঘটনা এখনো পর্যন্ত তারা পুরোপুরিভাবে সবাই কেন বম নারী ও শিশুরা মুক্তি পাচ্ছে না, এই ব্যাপারগুলো নিয়ে আজকে কথা বলার জন্য আপনাদের সামনে আসছি। তো আটই এপ্রিল এখনো আমার মনে আছে যে আটই এপ্রিল চৈত্র মাসের গরমের দিনে বান্দরবনে আমরা জানি যে বম জাতিগোষ্ঠী শুধুমাত্র তিন পার্বত্য জেলার মধ্যে শুধুমাত্র বান্দরবনে ওনারা বসবাস করেন। রাঙ্গামাটির অল্প কিছু অঞ্চলে, বিলাইছড়ির দিকে অল্প কিছু অঞ্চলে বম জাতিগোষ্ঠীর বসবাস আছে এবং বম জাতিগোষ্ঠী বাংলাদেশে খুব বেশি হলে পনেরো হাজারের মতো জনসংখ্যা, বারো থেকে পনেরো হাজার, এর বেশি হবে না টোটাল সব কিছু মিলায়, এবং ষাট থেকে পঁয়ষট্টিটা বা সত্তরটার মতো পাড়া আছে বমপাড়া। তো এই এই অল্প সংখ্যক জাতিগোষ্ঠীর মানুষ একটা জাতিগত নিপীড়ন চলতেছে। বাংলাদেশ নামক যে রাষ্ট্রটা, সে রাষ্ট্রের বৃহৎ জাতিগোষ্ঠীর মানুষরা এটা জেনেও আমার কাছে মনে হয় কেন যেন না জানার একটা ভান করছে। না হলে আজকে যদি সবাই মিলে আমরা আছে আসলে এই যে নারী এবং শিশু তাদেরকে যে গ্রেপ্তার করে রাখছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যাচ্ছে এভাবে, তাহলে আজকে অন্তত পক্ষে তারা মুক্তি পেত। তারপরও যে অনেকেই কথা বলেন, এটা ব্যাপারটা ভালো লাগে যে অনেকেই এই বিষয়টা নিয়ে সোচ্চার, এই বিষয়টা নিয়ে এর আগেও তারা কথা বলছে। এই ব্যাপারটা নিয়ে যারা যারা এই সাধারণ নারী এবং শিশুদের এই যে মুক্তির ব্যাপারে যারা কথা বলছে, অন্ততপক্ষে এটার বিপক্ষে প্রতিবাদটুকু জানাইছে অন্ততপক্ষে মানুষ হিসাবে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। বান্দরবনের একটা জায়গা আছে রুমার, আপনারা জানেন যে একটা পাড়া আছে, আপনারা ইতিমধ্যে সংবাদ মাধ্যম বা বিভিন্ন জায়গায় আপনারা শুনতে পাচ্ছেন, বেথেল পাড়া নামে একটা জায়গা আছে। সে বেথেল পাড়ায় বেথেল পাড়ায় একটা স্কুল মাঠ আছে, সেখানে আটই এপ্রিল এরকম চৈত্র মাসের গরমে সে সময় মাইকিং করে একটা একটা এই ঘটনাগুলো এভাবে মিডিয়া আসেনি বা মিডিয়ারা মিডিয়া পার্বত্য চট্টগ্রামের মিডিয়া তো আপনারা জানেন যে এক রাষ্ট্রীয় বাহিনীর একটি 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 বিশেষ রাষ্ট্রীয় বাহিনীর একটা ঘোরটোপের মধ্যে তাদেরকে থাকতে হয় এবং তাদেরকে জবাবদিহিতা এখানে করতে হয়। এইটা হলো নাকি মানে সংবাদ মাধ্যমের স্বাধীনতা ওখানে। তো যাই হোক, ওই বেথেল পাড়াতে আপনারা এই চৈত্র মাসের গরমে একটা ইয়া দিয়ে আপনার হলো চাঁদের গাড়ি দিয়ে শুধু ড্রাইভার এবং বম ভাষায় মাইকিং করে বলা হয়েছে যে আপনাদের পুরো গ্রাম ঘিরে ফেলা হয়েছে এবং আপনারা এই স্কুল মাঠে এসে সবাই জড়ো হন। এবং চার ঘন্টা তাদের এই চৈত্র মাসের গরমে নারী, শিশু, বৃদ্ধ সবাইকে চার ঘন্টা বসায় রেখে এবং তাদের অনেককে ওইখান থেকে জেলে পুরে দেওয়া হয়েছে। অপরাধ কি? অপরাধ হলো আপনারা জানেন যে পার্বত্য চট্টগ্রামে কুকি চীন নামে একটা ব্যাপার আছে এবং অবশ্যই এটা স্বীকার করতে হয় কুকি চীনের সঙ্গে যারা যুক্ত বেশিরভাগই বম জাতিগোষ্ঠীর মানুষরা। আচ্ছা, কিন্তু বম জাতিগোষ্ঠীর মানুষরা সবাই কি কুকি চীন? মানে যদি কেউ কোনো একটি সংগঠন করে সেখানে কি পুরো জাতিগোষ্ঠী কখনো যায়? এটা আমার বোধগম্য না। এরপরে তাদেরকে এই যে নারী এবং শিশুরা যখন যুদ্ধাবস্থা থাকে তখনও কিন্তু এইরকম মাত্র ছয় মাস বয়সী থেকে শুরু করে চার বছর পর্যন্ত এইরকম শিশুদের বয়স যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, গর্ভবতী মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে, বৃদ্ধকে গ্রেপ্তার করা হয়েছে, যুবকদের গ্রেপ্তার করা হয়েছে, স্কুল ছাত্রদের গ্রেপ্তার করা হয়েছে, কলেজ ছাত্রদের গ্রেপ্তার করা হয়েছে এবং নির্বিচারে বম জাতিগোষ্ঠীর যাকে পাইছে তাকে জেলে নিয়ে যাওয়া হয়েছে এবং জেলে নিয়ে যাওয়ার পর তাদেরকে বিনা বিচারে জেলে রাখার আজকে এই যে পাঁচশো দিন হয়ে গেল। আমরা একের পর এক দিন যায়, একের পর এক বছর যায়, মাস যায়, আমরা তিনশো পঁয়ষট্টি দিনেও এটা প্রতিবাদ করছি, আজকে হয়ে গেল পাঁচশো দিন। এর মধ্যে কি হয়েছে, এই এর মধ্যে দেখেন ঘটনাগুলো কি কি হয়েছে, এখন সেটা আমরা একটু আলোকপাত করি। এর মধ্যে প্রথমে মারা গেল লালেংকিং বম। লালেংকিং বম নামে একটা যুবক ছেলে, সে কিন্তু চট্টগ্রাম কারাগারে এইরকম বিনা বিচারে তার বিরুদ্ধে কিন্তু কুকি চীনের সঙ্গে যুক্ত থাকা বা বলা হচ্ছে কথিত ব্যাংক ডাকাতি রুমা এবং থানচিতে, এটার সঙ্গে যুক্ত। আরে ভাই, রুমা থানচিতে যখন ব্যাংক ডাকাতি হয়েছে কুকি চীনের বিরুদ্ধে যে অভিযোগ, আপনাদের সিসিটিভি ফুটেজ ছিল না, আপনারা চোখে দেখেননি? তখন কি এই বেথেল পাড়ার এই নারী শিশু, বেথেল পাড়া সহ অন্যান্য পাড়া আরও কিন্তু অনেক জায়গা থেকে, রনিন পাড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে, আপনার অনেক অনেক পাড়া, মুন্নম পাড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে, এই পাশে আপনার পাইক্ষং পাড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে, ক্লাপলং পাড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং সব জায়গা থেকে এরকম মোটামুটি যাকে পাইছে বম জাতিগোষ্ঠী হইলে হয়েছে, যে বম জাতিগোষ্ঠী বা শেষ, তাই গ্রেপ্তার করতে। এবং গ্রেপ্তার আতঙ্কে এখনো ঢাকা শহরে বম জাতিগোষ্ঠীর যারা পড়াশোনা করে, জীবনযাপন করে, ঢাকা শহরে থাকে, তারা ভয়ে বান্দরবন যায় না, এক দেড় বছর দুই বছর হয়ে যাচ্ছে, তারা ভয়েই যায় না। ভয়ে যায় না কেন? এই যে আপনি তারা বিনা বিচারে এবং এই লোকগুলোকে বিনা অপরাধে গ্রেপ্তার করবে এবং জেলে পুরবে এবং দিনের পর দিন জেলে থাকবে এবং দিনের পর দিন জেলে থাকতে থাকতে প্রথমে লালেংকিং বম মারা গেল, এরপরে সাংময় বম অনেক অসুস্থ ছিল, একদম হাত জিরজিরে তার শরীর হয়ে গেছে। যখন সাংময় যখন লালেংকিং বম মারা যায় তখনও সাংময় বম কিন্তু জেলে, তখনও কিন্তু তার টেস্ট, মেডিকেল রিপোর্ট সবগুলো কিন্তু পাওয়া গেছে। তারপরে তার মৃত্যুর ঠিক তাকে ছেড়ে দেওয়া গেছে যখন দেখতেছি কি সে মারাই যাবে, আর কোনো বেঁচে থাকার চান্স নেই, তখন তাকে মুক্তি দিয়েছে, জামিন দেওয়া হয়েছে, মুক্তি না, জামিন দেওয়া হয়েছে এবং সে জামিন দেওয়ার তিন চার দিন পর মারা গেছে। তার মানে জেলের মধ্যে রেখে বিনা বিচারে বিনা চিকিৎসায় এই মানুষগুলোকে হত্যা করা হয়েছে। এটাকে রাষ্ট্রীয় হত্যাকাণ্ড বলা হবে এবং এটা অবশ্যই রাষ্ট্রীয় হত্যাকাণ্ড হিসাবেই এটাকে আসলে এটার নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাই যাচ্ছে। এরপরে কি হলো, ভানলাল রুয়ালদা, যার সঙ্গে আমার, আপনারা অনেকেই ছবিটা দেখছেন, ভানলাল রুয়ালদার যে ছবিটা বিভিন্ন মাধ্যমে সংবাদ মাধ্যম থেকে শুরু করে সবখানে প্রচার করেছে, এটা আমার সঙ্গে তার একটা ব্যক্তিগত স্মৃতি, এটা নিয়ে এর আগেও কথা বলছি। এবং আমরা ঝিরিতে যখন আমি গেছি, যখন রনিন পাড়ার দিকে গেছি, ওনার বাসা তো রনিন পাড়া, তার সঙ্গে আমার অনেক দেখা হয়েছে এবং ওই পাড়ার লোকজন সবার, আমরা যখন ট্রেকিং করছি এই পাড়াগুলোতে, এই মানুষগুলোতে, এই অঞ্চলগুলোতে আমরা দিনের পর দিন হেঁটে বেড়াইছি। এই মানুষগুলো, এই মানুষগুলোকে নিয়ে এত ফ্লুয়েন্টলি কথা বলতেছি কেন? কারণ এই মানুষগুলোকে আমি চিনি পনেরো বছর ধরে। আমার বয়স এখন সাঁইত্রিশ একত্রিশ বছর, আমি পনেরো বছর ধরে এই মানুষগুলোকেই শুধু চিনি এবং এই পাড়াগুলোতে গেছি, দিনের পর দিন গেছি বম জাতিগোষ্ঠীর এই পাড়াগুলোতে। আজকে কষ্ট লাগে যে এই মানুষগুলো নাকি সন্ত্রাসী ভাই, এই নারী, শিশু, বৃদ্ধ, গর্ভবতী মহিলা, এই মানুষগুলো খুবই সাধারণ মানুষ। এবং এবং ভানলাল রুয়ালদার সঙ্গে আমার, ওনার কাছে আমি মাছ ধরা শিখছি, আপনারা সবই জানেন। এই এই চ্যানেলে এটা নিয়ে আমি প্রচুর কথা বলছি, Pahar Sumon আমি প্রচুর কথা বলছি আপনার আপনার এই বিষয়গুলো নিয়ে। তো ওনাকে যখন ভানলাল রুয়ালদা ভানলাল রুয়ালদার বাচ্চা আছে, মানে তার ফ্যামিলির লোকজনদের সঙ্গে আমি কথা বলছি, অনেকের সঙ্গে আমার কথা হয়েছে, ওনার পাড়ার লোকজনদের সঙ্গে কথা হয়েছে, কিছুদিন আগে পাড়ার মেম্বারের সঙ্গে কথা হয়েছে আমার, অনেকের সঙ্গে কথা হয়েছে। আমি নাম ধরলে তো এখন তাদের উপর একটা প্রেশার যাবে যে ভাই আপনারা এইসব কথাবার্তা আপনারা আপনারা বলছেন কেন, তো এইরকম বিষয়গুলো। তো এইরকম একটা অবস্থায় আজকে ভানলাল রুয়ালদা যখন মারা গেছে, আমরা মানে জেলের মধ্যে থেকে সে মারা গেল, মানে এখন কথা হলো এই তিনজন যে মারা গেল এক প্রকার কারাগারেই মৃত্যু, আপনারা তাদের তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ এখনো প্রমাণিত করতে পারছেন? পারেননি। তাহলে এই যে তাদেরকে বিনা বিচারে জেলে রেখে যে এইরকম হত্যাকাণ্ড ঘটনা, এটার এটার এটা এটা কি রাষ্ট্রীয় অপরাধ না? এটা কি অন্যায় হচ্ছে না? এটা কি মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না? এই কথাগুলো কে বলবে? খুব সহজ সিম্পল ব্যাপারগুলো। যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, তার যদি কোনো অপরাধ থাকে, এটা প্রমাণ করে আপনি তাকে জেলে রাখেন অথবা তাকে আপনি জামিন দেন। এবং এইরকম এরপরে কি হলো, এরপরে যখন এটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা, আমরা কথা বলতেছি, সবাই কথা বলতেছি, সবাই কথা বলছে এটা নিয়ে, পাহাড়ি বাঙালি অনেকেই কথা বলার চেষ্টা করছে এইটা নিয়ে। কথা যখন একটা গণ আন্দোলনের মতো একটা পর্যায়ে চলে গেছে, তখন দুইজন নারীকে জামিন দেওয়া হলো। প্রথমে জামিন দেওয়া হলো আপনার হলো লালফেত রুয়াল বমকে, এটা যতদূর সম্ভব তিরিশ কি একত্রিশে জুলাই, অর্থাৎ এটা অগাস্ট মাস, এই যে আজকে একুশে অগাস্ট, এই যে গত গত তিরিশ কি একত্রিশে জুলাই লালফেত রুয়াল বমকে যখন ওনার সঙ্গে ওনার ছোট বাচ্চা তিন বছরের শিশু, ভাবেন হ্যাঁ এতদিন ধরে জেলে ছিল, তাদেরকে ছেড়ে দেওয়া হলো। আর তারপরের দিন লাল লালেঙ্কর বম এবং লালেঙ্কর বমের সঙ্গে তিনটা বাচ্চা এবং তাদেরকে জামিন দেওয়া হলো। এই হলো ব্যাপার। কিন্তু এখনও এটা চাপে পড়ে তারা জামিন দিল। এখনও হ্যাঁ অনেকগুলো শিশু, নারী, বৃদ্ধ, নিরাপরাধ মানুষ অনেক এখনও জেলে আছে। এবং আমরা রাষ্ট্রের কাছে দাবি করি, রাষ্ট্রের শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, পতন হওয়ার পর দেখেন পার্বত্য চট্রগ্রাম নিয়ে তাদের যে চিন্তাভাবনা, সে চিন্তাভাবনার বিন্দুমাত্র পরিবর্তন হয়নি। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। এবং এই যে এই যে হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা যেরকম চিন্তাভাবনার ছিল, এখনকার সরকার ঠিক একই আচরণ করছে। আর্মির ক্ষেত্রে, পার্বত্য চট্টগ্রামের ক্ষেত্রে এবং পার্বত্য চট্টগ্রাম বিধিবিধানের ক্ষেত্রে এবং পার্বত্য চট্রগ্রাম মানুষের সাধারণ যে অধিকার, সেখানে সেখানে এদের কারোরই কোনো পরিবর্তন আসেনি। এবং এটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিটা মানুষকে, প্রতিটা সচেতন মানুষকে অনুরোধ করতেছি, প্রতিটা বিবেকবান মানুষ দেশের, যে এই যে নিরপরাধ নারী, শিশু, বৃদ্ধ, একদম এই মানুষগুলোকে বিনা বিচারে যে দিনের পর দিন, মাসের পর মাস যাচ্ছে, বছরের পর বছর যাচ্ছে, এই যে জেলে রাখছে, এটার বিরুদ্ধে আপনারা গণমানুষ সবাই এটার বিপক্ষে কথা বলেন। যদি কারো অপরাধ থাকে আপনি তাকে গ্রেপ্তার করেন না। আপনি যদি মানে রুমাতে ব্যাংক ডাকাতি, থানচিতে কিভাবে এতগুলো প্রশাসনের লোক থাকতে কিভাবে হই হই করে ব্যাংক ডাকাতি হয়, এবং একদিন এক উপজেলায় হওয়ার পর পরের দিন আর এক উপজেলায় আবার হতে পারে, এবং কি সিকিউরিটি ব্যবস্থা, কি ওনারা নিরাপত্তা দেয় পার্বত্য চট্রগ্রাম, এইটা নিয়ে কেউ প্রশ্ন তুলতেছে না। আপনারা কি নিরাপত্তা দেন যে আপনাদের ওইখানে এসে থানা শহরে এসে ব্যাংক ডাকাতি করে নিয়ে যায়? আপনারা তাদেরকে ধরতে পারতেছেন না, আপনারা তাদেরকে এতদিন ধরে ধরতে পারেননি। সিসিটিভি ফুটেজ আছে, এ আছে, ও আছে, আপনারা এই নিরাপরাধ মানুষগুলোকে ধরতে পারতেছেন? এবং মাসের পর মাস, যে বছরের পর বছর যাচ্ছে, আপনারা জেলে পুরে রাখতেছেন। আর কত, পাঁচশো দিন হয়ে গেছে। আপনারা দয়া করে এই নাটক মঞ্চস্থ পার্বত্য চট্রগ্রাম বন্ধ করেন এবং সাধারণ মানুষদের মুক্তি দেন। খুবই বিরক্ত এটা নিয়ে এবং এটা নিয়ে প্রচুর কথাবার্তা বলছে। আমার কাছে মনে হয় যে আপনাদের সবাইকে, সচেতন মানুষ সবাইকে অনুরোধ করতেছি এটা বিষয়ে আবার সবাই কথাবার্তা বলেন, এবং সবাই কথাবার্তা না বললে আসলে এই সাধারণ মানুষগুলো মুক্তি পাবে না। আপনার গ্রামে যদি কোনো ডাকাতি হয়, আপনার গ্রামে যদি চুরি হয়, ওইখানে আপনি কি পুরো জাতিগোষ্ঠী ধরে ধরে সবাইকে এনে জেলে পুরবেন? এটা পৃথিবীতে কোথাও হয়েছে? সেটা শুধুমাত্র পার্বত্য চট্রগ্রামে সংঘটিত হচ্ছে এবং এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানা যাচ্ছে। এবং আজকে বম নারী ও শিশুদের পা কারাবাসের পাঁচশো দিন, আমি আশা করব যে প্রতিটা মানুষ, নিরাপরাধ মানুষ এখান থেকে মুক্তি পাবে এবং প্রকৃত অপরাধী যারা, তাদেরকে আপনাদের ক্ষমতা থাকলে তাদেরকে আপনারা আওতায় আইনের আওতায় নিয়ে আসেন। আপনারা নিরাপরাধ প্রতিটা মানুষকে মুক্তি দেবেন। এতটুকুই ছিল আজকের কথা। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।